এই যে বের কে ফোন লাগাবে বাপ। হ্যালো, আরে বাজি তুই ব্যাপারটা এটা বুঝা পাচ্ছিস নাকি বা? হ্যাঁ দুধ দিন তো, হ্যাঁ তাই বলে এরকম জ্বালাবো নাকি তুই? সকালে বিকালে দুপুরে সব সময় ফোন করে যাচ্ছিস। হ্যাঁ এই তো তোমার লাভ জ্বালা, তোমার লাভ জ্বালা, কালকা টাকা গরু দুধ দিবা কমায় দিছে। আরে দেখ দেখ তুই দুধ নিব, দুধের সঙ্গে সম্পর্ক, তাই বলে না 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 মোর গরুর দাসারও কি হয়েছে তুই দেখেছিস? চেপসে গেছে, চেপসে। হ্যাঁ রাখতো বাজি ফোনটা। হ্যাঁ দুধ দুধ করে মাথায় দিচ্ছে এখানে। বারবার করে কালকা কয়া গেল, বারবার করে কয়া গেল যে মন্টুক দুধ গান দেন না, মন্টুক দুধ গান দেন না, কথা শুনবে নি, পয়সার জন্য কত ঝামেলা করছে জানেন? বারবার করে একটা কথা কবা হবে আমার, কয়া গেল যে মন্টুক দেন না দুধ গান, তুই সেজন্য ঝামেলা করছে। এই চাষির তোদের কে ফোন গান লাগাইছে রে বাপ। হ্যালো, হ্যাঁ তুই বুঝি বুধবার ছিল না বাবা? ইস, আরে বাজি তরফের আজকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মুই দেখেছি ম্যানেজ করা আছে নাকি দেখি। আর ওহো পাইছে ওরকমই, হ্যাঁ যখন মুই থাকিনি তখন আসবে দুধ মারবা, কম পাইছিস তুই। আর বাড়ির লোক তো বাড়ির লোকে ইলা একনাতে হাতা বাতি দিবে ফের উড়ো তাও নাই, সোনার ইলা লোক সোনার, খালি মুইয়া মাটির হয়ে গেছি, এক না হাতা বাতি নাই লোকটা সাথে। গরু ছাগল দে গৃহস্থী কর ই কর গোটলা এক মগা করবা হবে। হ্যাঁ মাইরাও দেখেছি দিব কাহা গে মাই
কি হল দাদা, কি হল?
কেন বাছুরটা লিয়া, বাছুরটা বাছুরটা ধরবা কবা হবে প্রতিদিন তোদের পিস পাস করে হারাচ্ছে শুনিক নাও জ্বালায় খাতে করে বাড়ির লোকরা দিশা পাচ্ছে নাই। হুম আচ্ছা দুধও কমন, ছাড় ছাড় বাছুরটা ছাড় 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 বাছুরটা ছাড়। লেদি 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 যেমনে তা যে দুধের খরিদ্দার খরিদ্দার তার উপর দুধ আন গেল পুড়িয়া আছে। হায় রে হায়, ভিন্ডা তো দুধ নাই, কি হবে এবার? কিছু তো একটা ব্যবস্থা করবাই আমি।
দেখ দেখ দেখ, এই ষাট টাকা দিয়ে বাজার হবে? বারবার করে কোন আরে আষাঢ় মাস তো যা লোকলা প্রসাদ দো, এক না ফল টলের দাম কমবে নাই, আগে দিবা হবে প্রসাদ। মনটা গজব লোকলা ওরা বাড়ি খাবে প্রসাদ, আর খাবে লোকলা দশ কোনো।
কত করে খেলা কাকা? বাজিগে বিশ টাকা হবে নি? কমসে কম পাঁচ টাকা হালা হবে নি? কি করা যাবে? এই পচা কচুলা কত নেবো? পচা কচুলা
পচা আলু টাকা লাগবে।
দে কাকা, অত দাম দর নাই, তুমি পনেরো টাকা দিয়ে মেয়েলা দিয়ে দেবো। এমনি টাকা পয়সা নাই, তার দেখুন নিলা বিনো দেখুন। হ্যাঁ, সন্তুষ্ট হওয়ার কি। আমরা মিষ্টি হবে কাকা? কত করে কেজি?
আশি টাকা কেজি।
আশি টাকা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
বাপরে কাকা, হ্যাঁ তুই কি লন্ডন থেকে আইছি নাকি? হ্যাঁ, রাস্তাঘাটে আম পড়ে আছে, বিশ টাকা পাঁচ কেজি আম গাছে, আশি টাকা কেজি নাই কাকা, তোর আম নাই মুই।
পাঁচ টাকা আম নাই।
বাপরে বাপ, দাম শুনে তোমার এলাই জীবনটা লেগে গেল না এলাই। হ্যাঁ, মন্ড হতে রাশিয়ান আম নিলা, এত দাম মাহারে। ইস হেরি জ্বালা, দুনিয়ার আমরা প্যাক প্যাক করে পড়িয়েছে। আমি লাইন বাজার কিন্তু আশি টাকা কেজি আম কিনবো। ওই জন্য তুমি দেখেছো দিন দিন আইনে যাচ্ছে। আম বেচে দুই তলা বাড়িতে উঠা দিলে এমন আগা পারে না, আম বেচে উঠাই দিলে। ভাই বাপ পিতা, মোর ঘর বাড়ি দেখে তো খুশ হয়ে যাবে, এত আম জমই।
মোর ঘরের তো গিছে তে গিছে কে আসবে না তাড়াতাড়ি বাজার করে, বাজার করে আসলেই তো ওই কলা পাতলা কাটবা যাও আমরা পূজা মাটির হান্ডিরও আনবা হতি। এতক্ষণ সময় লাগে ওরা বাজার করতে। আসো কাজিয়া চল মাটো ওরা ইলা দেখি মুই চাষির তো দেখি মাজিয়া বাজার করবা গেছে না কি করবা গেছে চল মাটো।
বাপরে, পেশাব তো বুঝি পারে গেল আজকে মোর। আরে কোন দিকে গেল রে?
কি হল তোর, কি হল?
কানে ঘরটা ঢুকেছি আদিবা মানে কি ধরে বাজারলা।
মুয়ে ঘরটা ঢুকেছু মুয়ে। ধর এতক্ষণ তো তোর বাজার করতে লাগে। কল্লা কে লেপিল ইলা কে লেপিল
আচ্ছা যাই হোক, কলা পাত খাটাইনি,
কলা পাতি টাকালার হিসাব দে, টাকালার
এই ষাট টাকা দিয়ে তোর বাজার হবে?
ষাট টাকা তোর বাজার হবে নি। তুই কি আনলো তে?
দেখে
কিলা নাই লাগে কিলা কিলা এলা কে খাবে? এলা লোকলা খিলাম জেল মা এলা খিলাম ওই লোকলা এলা এলা খিলাম। হ্যাঁ লোকলা খাবে তো যা
বাপ রে বাপ,
এলা মোর ঠাকুরটা খাবে। আজকের দিন ঠাকুরটা খালি ঘুরে যায় জেল মা যা ভালো করে আনজা। ঠাকুরটা যদি আজ রাত করে ঘুরে যায় মোর তোর মুই আজ ব্যবস্থা হচ্ছে জেল মা যা যা জেল মা।
এগুলা দুধ খাক ডিম খাক টুম দেখলা লোক দুধ চাইছে রে বাপ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ও ভাই ওই ওই সুজল, আরে সুজল দুধ লিব না নাই রে? জীবন দে
দে দুধ দে, দুধ দিবা হবে মোক।
আজি এক নাই বুঝলো,
আর নাই দুধ গনা যে এত পাতলা করছে কিবা, এখান কি খিলা দিলা মোর ছড়া হাগনা চলা ধরাম মুই।
ওই দে তোকে নিলি পাবে। লোক দুধ পাচ্ছে নি, তুই দুধ পাইছে ফেটলে উঠেছি আরে তোর। হ্যাঁ
কেন করছি লোক তুই?
লোক দুধ পাচ্ছে নি, হ্যাঁ আর তুই দুধ গান পাইতে ফেটলে উঠেছিস আরে বাপরে বাপরে বাপরে। আষাঢ় মাস তো তার দুধ পাবো নি রে, তোর মতন খরিদ্দার বহুত আছে মোর, ওলা চিন্তা না করিস তুই। হ্যাঁ তুই মনে করছিস উঠো লতি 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 তোমাকে করলেন। হ্যাঁ এখন না দুধ বেনায় না গেল
তোমার লাগাল না তোমার লাগালেন
ও হামায় লাগানো।
তোমার কিনা তো কৃষ্ণ দুধ আনবা
যাও গাড়ি থেকে নিয়ে এসো, যাও নিতালি আসো গাড়ির দুধ গান দেন না দুধ নাই আছে ফিলাই ফিলাই রাখা দিলেন তোমার।
কতক্ষণ আছে বাঁচিল না নাই?
কি করলেন এখান কাম? আর এমন সাজ সাজিছেন বাপরে, চিলকটের মতন এখানে চিলকে উঠেছেন, খালি খালি চিলকে উঠেছে। মনে করে অতবারই সাজেন গুজে যাবা হবে তোমার দুধ আনবা।
এখন কেট পামো দুধ আমার?
কি করবেন ফির? বেন বা হবে আর দুধ দুধ বেনাবেন
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
মানে ওই দুধ বেনাবেন বলতে কি ওই ছেপা হবে ফের এখন গাড়ি উড়ে আর কি কইছি। এখন কি করবো?